আপনারা কিন্তু সকলেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন, কিন্তু আপনাদের যখন কেউ ফটো, ভিডিও, অডিও এবং ডকুমেন্টস পাঠায় তখন দেখবেন সেগুলি অটোমেটিকলি ডাউনলোড হয়ে যায়। এর ফলে কি হয়, এর ফলে আপনাদের ডেলি যে ডেটা আছে সেটি তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং আপনাদের মোবাইলের স্টোরেজও তাড়াতাড়ি ফুল হয়ে যায়। কিন্তু আপনি চাইলে এই সমস্যার সমাধান করতে পারেন, অর্থাৎ কেউ যদি ফটো, ভিডিও এবং ডকুমেন্টস পাঠায় সেটি অটোমেটিকলি ডাউনলোড হবে না আপনি যতক্ষণ না চাচ্ছেন। সেটি আপনারা কিভাবে করবেন জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনারা সর্বপ্রথম হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে সেটিংস বলে অপশন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে বন্ধুরা আপনারা এখানে স্টোরেজ এবং ডেটা বলে অপশন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনার নিচে এখানে when using mobile data বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এখানে ফটো, অডিও, ভিডিও এবং ডকুমেন্টস এই চারটি অপশান টিক করা আছে, তো আপনারা এগুলি আনটিক করে দেবেন। আনটিক করে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে বন্ধুরা আপনার নিচে when connected on wifi বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন ফটো, ভিডিও, অডিও এবং ডকুমেন্ট অপশানটি টিক করা আছে, তো আপনারা এখানে আনটিক করে দেবেন। আনটিক করে ওকেতে ক্লিক করে দেবেন। এই দুটি সেটিংস আপনারা করলেই দেখবেন এরপরে কেউ যদি আপনাকে হোয়াটসঅ্যাপে ফটো, ভিডিও, অডিও এবং ডকুমেন্টস পাঠায় সেগুলি অটোমেটিকলি ডাউনলোড হবে না যতক্ষণ না আপনি চাচ্ছেন, অর্থাৎ আপনি ক্লিক করলেই সেটি ডাউনলোড হবে, না হলে ডাউনলোড হবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।